আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের গ্রাম বাংলার প্রকৃত প্রাকৃতিক দৃশ্য আপনারা দেখতেছেন। গ্রাম বাংলার সবুজ শ্যামল ফসলে ভরা মাঠ। এটা আমাদের ঘের, মাছ লাগানো ঘের। ঘেরের ভেড়িতে বেগুন চাষ করছি, তরমুজ চাষ করছি। প্রায় 400-500 গাছ লাগাইছি। 3 দিন পর পর 1-1.5 মণ করে বেগুন তোলা যায়। প্রতি কেজি বেগুন 60 থেকে 70 টাকা কেজি দামে পাইকারি বিক্রি করা হয়। সবুজ শ্যামল এই গ্রাম বাংলার দৃশ্য গ্রামে না আসলে এই দৃশ্য বোঝা যাবে না। কত সুন্দর বেগুন গাছ দেখছেন। এটাই আমাদের গ্রাম বাংলা। শহরের মানুষ এই গ্রাম বাংলার দৃশ্য সবসময় অচেনা থাকবে।